টাকার লোভে বুড়ার লগে বিয়া করছে নাইম ইসলাম। বুড়ার লগে বিয়া করছে, তার বাপের লগে তো বিয়া করছে না। ফহিন্নির পুত আমার মাগনা দিলে বলে বিয়া করতো না। ফহিন্নির পুত তোরে দিয়ে তোমার জুতাও সাফ করায় না রে। তোর তো আমার জুতা পরিষ্কার করার যোগ্যতা নাই, তুই আবার আসছিস আমার বিয়া করতে। পাগলের সুখ বিলে মনে মনে। বুড়ো পিছনে শীতে কাঁপছে, কম্বলের নিচে গিয়ে আতিকুর রহমান ফকিন্নির ফুত তোর মারে ফাটায়া দে কম্বলটা নিয়ে এসো। ভাবি চাচা কই গেল? আবু সৈয়দ তোর মা কই গেল রে? তোর মা কই দেখতো, তোর বাবার কাছে আছে নাকি? নাকি তোমার মার বয়ফ্রেন্ড তোমার আঙ্কেলের সাথে ঘুরতে গেছে তোমার মা? ফকিন্নি তোর মার খবর নাও আগে, তারপরে আমার জামাইয়ের খবর নাও। ও দাদি, আমার দাদা কই? লাথি মারা চাপা দাঁত ফেলাবো। তোর কোন কালের দাদি রে? তোর কোন কালের দাদি? এমডি আবুল জাব্বার। আবুল, তুই আসলে আবুলের ঘরের আবুল, তোর 14 গোষ্ঠী আবুল। কাকু কোথায়? ফকিরের পুত, তোর মা কই দেখ, যা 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 দেখ তোর মা তোর বাপের কোলে আছে নাকি আরেক বেটার কোলে যাবে। আচ্ছা ফাহাদ বুইড়া কাকু কল দিছে, আমাকে কল দিয়েছে, তোর মাকে কল দেয়নি। এত খুশি হওয়ার কিছু নেই। খালু কোথায়? আরবিতে নাম লেখা। তোর জুতা তোরে মনে কর সিরা দিয়ে জুতা দিয়া বাইরাইয়া আলকাতরা লাগায়া তোর মোষ তুইলা ফেলা উচিত শালা করে শালা। তুই যে আরবিতে নিজের নামটা রাখছস, তুই কি আরবিতে নিজের নামের মান সম্মানটা রাখছস? শয়তান ছাড়া কোথাকার, উষ্টাকা এখান থেকে পাক। আর বড় জামাই কই? সাজ্জাদ হোসেন স্বাধীন। তোমার মাম্মি কোথায় ফকিনি? তোমার মাম্মি তোমার ড্যাডির কাছে আছে কিনা সেটা খবর নাও, তারপরে আমার জামাই কই সেটা খবর নাও। আমার জামাই জায়গা মতোই আছে। আমার জামাই নিয়ে তোমার মতো ফকিনি তার চিন্তা করার দরকার নেই। আপনার নানা কই? আহমেদ বেলাল। তোর আব্বা কই ফকিনি? তোর আব্বা আছে? উষ্টা খা গোলাম। ভুড়া বেড়া কই? তোর নাম কি গোলামের? ইকরাম আহমেদ। ইকরাম আহমেদ। উষ্টা খা গোলাম। বুড়া বেটার কাছে আমার বাবাই দিছে বিয়া। এমডি সজল, এমডি সজল। বাবাই বিয়া দিতে হয় না রে ফকিনি, আমরা নিজেই বিয়া করতে পারি। তোর মা যেমন করে তোর মার বয়ফ্রেন্ডের কাছে যায়, সব তেমন করে। আহা হা হা হা। উলামা ফেব্রিক্স এন্ড টেইলার্স লিখেছে, তুমি হয়তো গ্রাম্য, তাই গালিগুলা খুবই মূর্খ। এই অশিক্ষিত, অশিক্ষিত। গালি আবার শিক্ষিত কোন জন্মে হয়েছিল রে? হ্যাঁ লিখছে, তুমি হয়তো গ্রাম্য, তাই গালিগুলো খুবই মূর্খ। হো হো উলামা ফ্যাব্রিক্স, গালি আবার শিক্ষিত কবে থেকে হয়েছিল ডার্লিং? তুমি একটা শিক্ষিত গালি দাও দেখি।